এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল।
কনসিরিনের পরে হালাব নামক একটি প্রসিদ্ধ শহর ছিল। সেখানে রোমীয়দের একটি বড় দল কেল্লাবদ্ধ ছিল। সেখানে যে রোমীয় সালার কেল্লাপতি ছিলেন তার নাম ছিল ইউকান্না। তিনি অভিজ্ঞ সালার ছিলেন। তিনি জীবনে অনেক যুদ্ধে অংশ নিয়েছেন এবং সকল যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। হজরত আবু উবায়দা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু হালাব অভিমুখে যাত্রা করেছিলেন। রোমিও সালার ইউকান্না যথাসময়ে জানতে পারেন যে মুসলিম বাহিনী আসছে। রোমিও সালাররা কিছুদিন ধরে এই নিয়ম চালু করেছিল যে তারা যখন শুনত মুসলিম বাহিনী আসছে, তখন তারা সৈন্যদেরকে একত্রিত করে উত্তেজনাকর ভাষণ দিত এবং কেল্লার বাইরে এসে লড়াই করত। এটি একটি দুঃসাহসিক পদক্ষেপ ছিল। সম্ভবত তারা এর মাধ্যমে এটা প্রকাশ করতে চায় যে তারা মুসলমানদেরকে ভয় করে না। সেই ধারাবাহিকতায় রোমিও সালার ইউকন্যাও এমনটি করেন। তিনি হালাব থেকে স্বীয় বাহিনী বের করে কেল্লা হতে ছয় মাইল আগে চলে আসেন। মুসলিম বাহিনীর সর্বাগ্রে এবারেও হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু স্বীয় প্রশিক্ষিত দলটি নিয়েছিলেন। ইউকন্যাও তার সঙ্গী সালার মিনাসের মতো মুসলমানদের অগ্রগামী বাহিনীর সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হওয়ার পন্থা অবলম্বন করেন। ইউকন্যার বিশ্বাস ছিল যে তিনি মুসলিম বাহিনীকে কেল্লার অদূরেই শেষ করে ফেলবেন। মিনাসের মতো তারও ধারণা ছিল যে সামনাসামনি এসে মুসলিম বাহিনী থেমে যাবে এবং যুদ্ধবিন্যাসে বিন্যস্ত হয়ে লড়াই করবে। এবারও হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তেমনটি করেন যে রোমিওদের আসার সংবাদ পেয়ে স্বীয় দলটিকে যুদ্ধবিন্যাসে ঢেলে সাজান। রোমিওদের দেখে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু স্বীয় দলটিকে থামান না, তাদেরকে তিন ভাগে ভাগ করে পার্শ্বদের সাথে হামলা শুরু করে দেন। অশ্বারোহীরা এভাবে প্রান্তের পর প্রান্ত বদল করে লড়াই করে যে রোমিওরা চতুর্দিক হতে মাঝখানে এসে জমা হয়। এ সময় হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সম্মুখ দিক থেকেও হামলা করেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর এই আক্রমণাত্মক পলিসি ইউকন্যার জন্য অযাচিত ছিল। তিনি যে পরিকল্পনা করেছিলেন তার বিপরীত হয় এবং তার বাহিনীর পা উপড়ে যায়। এ যুদ্ধেও রোমীয়দের সংখ্যা মুসলমানদের তুলনায় বেশি ছিল। ইউকন্যার বাহিনীর মনোবল ভেঙে যায়। তিনি পিছু হটেন এবং কেল্লায় গিয়ে আশ্রয় নেন। কেল্লাটি ছিল পাহাড়ের উপর অবস্থিত, এ কারণে তা অধিকার করা কঠিন ছিল। মুসলমানরা কেল্লা অবরোধ করে রাখে। ইউকন্যা অনেকবার স্বীয় বাহিনীকে কেল্লা হতে বের করে মুসলমানদের উপর হামলা করাতেন, কিন্তু অযথা প্রাণহানি ছাড়া তার আর কোনো ফায়দা হয় না।
ইউকন্নার আশা ছিল যে সম্রাট হেরাকেল সৈন্য এবং রসদ সামগ্রী পাঠাবেন। সম্ভবত তার এই তথ্য জানা ছিল না যে প্রায় সমগ্র সিরিয়ায় মুসলমানরা ছড়িয়ে পড়েছিল এবং এখন আর কোথাও হতে তার সাহায্য পাওয়ার সম্ভাবনা ছিল না। একসময় ইউকন্না হামলার ধারা বন্ধ করে দেন এবং কেল্লার অভ্যন্তরে চুপচাপ বসে থাকেন। মুসলমানরা যে কোনো উপায়ে কেল্লার অভ্যন্তরে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু সফল হতে পারে না। এভাবে অবরোধকাল চার মাস পেরিয়ে যায়। দীর্ঘ অবরোধে কেল্লার অভ্যন্তরে রোমীয়রা এমন উদ্বিগ্ন ও ভীত সন্ত্রস্ত হয় যে ইউকন্না একদিন তার দূত বাইরে এ বার্তা দিয়ে পাঠায় যে তিনি অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত আছেন। ইউকন্নার এই আশা ছিল যে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তার দেয়া শর্ত মেনে নেবেন। তার শর্ত এই ছিল যে তাকে এবং তার সকল সৈন্যকে কেল্লা হতে নিরাপদে চলে যাওয়ার সুযোগ দিতে হবে। তার দূত যখন ফিরে গিয়ে তাকে জানায় যে মুসলমানরা তার শর্ত মেনে নিয়েছে, তখন তিনি হতবাক হয়ে যান। না, তিনি বলেন, এমনটি হতে পারে না যে বিজয়ীরা ওই সৈন্যদেরকে ক্ষমা করে দিবে যারা তাদের সামনে অস্ত্র সমর্পণ করে। আমি জানি কপালে কি আছে। যখন খালি হাতে সৈন্যরা বাইরে বের হবে তখন তাদেরকে ঠান্ডা মাথায় হত্যা করা হবে। একসময় সে ক্ষণ আসে যখন ইউকান্নার বাহিনী অস্ত্রহীন অবস্থায় বাইরে বেরিয়ে আসে এবং তারা মুসলমানদের মাঝখান দিয়ে নিরাপদে চলে যায়। নিয়ম ছিল ইউকান্না সকলের পূর্বে বের হবেন, কিন্তু তিনি সবাইকে অবাক করে দিয়ে পরিশেষেও বের হন না। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু কেল্লায় প্রবেশ করলে ইউকান্না তাকে সাদর সম্ভাষণ এবং উষ্ণ অভ্যর্থনা জানান। রোমিও সালার হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, আপনি এবার যেতে পারেন। ইবনে ওয়ালিদ ইউকান্না বলেন, আমি যাব না। যদি আমি আপনাদের সঙ্গে থাকতে চাই তাহলে আমাকে কোন শর্ত মানতে হবে? ইসলাম কবুল করুন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর আপনার মর্যাদা তাই থাকবে যা এখন আছে। নিঃসন্দেহে এটাই আমার তামান্না ছিল, ইউকান্না বলেন। ইউকান্না হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেন এবং পরবর্তী যুদ্ধক্ষেত্রে তিনি প্রমাণ দেন যে তিনি ইসলামের একজন নির্ভরযোগ্য এবং দুর্বার সালার। সিরিয়ার একটি বড় শহর ইন্তাকিয়া। এ শহরের গুরুত্ব ছিল অনেক। এটি অতি গুরুত্বপূর্ণ একটি শহর হওয়ায় রোম সম্রাট হেরাকেল এখানে তার হেডকোয়ার্টার বানিয়েছিল। এখান থেকে তিনি দেশের বিভিন্ন স্থানে প্রয়োজন মতো সৈন্য এবং যুদ্ধ সাজ সরঞ্জাম পাঠাতেন। হেরাকেল বর্তমানে এখানে ছিলেন না। তিনি ইয়ারমুক যুদ্ধে পরাজিত হয়ে সিরিয়া ভূখণ্ড ত্যাগ করেছিলেন এবং সম্ভবত কস্তুনতুনিয়া চলে গিয়েছিলেন। কিন্তু ইন্তাকিয়ার পূর্বের মতো রোমীয় সৈন্য এবং হেডকোয়ার্টার বিদ্যমান ছিল। সেখান থেকে রোমীয়দের উৎখাত করা অনিবার্য ছিল, কারণ এর উপরেই সিরিয়ার পূর্ণাঙ্গ বিজয় নির্ভরশীল ছিল।
হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু ইন্তাকিয়া অভিমুখে যাত্রা করার নির্দেশ দেন। নিয়মানুযায়ী হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু স্বীয় প্রশিক্ষিত অশ্বারোহী দলটি নিয়ে সর্বাগ্রে চলছিলেন। যেহেতু ইন্তাকিয়া রোমীয়দের সর্বশেষ বড় কেল্লা এবং গুরুত্বপূর্ণ স্থান রয়ে গিয়েছিল এবং সেটা রোমীয় সৈন্যদের হেডকোয়ার্টারও ছিল, এই কারণে এটাই স্বাভাবিক ধারণা ছিল যে এখানেও ইয়ারমুকের মতো রক্তক্ষয়ী লড়াই হবে। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু মুজাহিদ বাহিনীকে জানিয়ে দিয়েছিলেন যে সামনে বিপদ কত ভয়াবহ। সবচেয়ে বড় আশঙ্কা এই ছিল যে মুজাহিদ বাহিনী মদিনা হতে বের হওয়ার সময়কাল চার বছর ছড়িয়ে গিয়েছিল এবং তারা নিয়মিত লড়ে চলছিল। দীর্ঘ লড়াই হেতু তাদের দৈহিক শক্তি লোপ পেয়েছিল। তারা বর্তমানে আত্মিক শক্তিতে বলীয়ান ছিল, যা তাদেরকে মনুষ্যতার উচ্চ স্তরে উন্নীত করেছিল। তারা নিজেদেরকে আল্লাহর রাহে সোপর্দ করে দিয়েছিলেন। মুজাহিদ বাহিনীর বিশ্রামের কোনো সুযোগ ছিল না। দিনের বেলায় তলোয়ারের ঝঙ্কার, তীরের শোঁ শোঁ আওয়াজ, বর্ষার আঘাত প্রতিহত করা এবং পাল্টা আঘাত করার মধ্য দিয়ে অতিবাহিত হতো এবং রাত কাটত নিজেদের সাথী সঙ্গীদের আত্মচিৎকার শোনার মধ্য দিয়ে। তারা বাতিলের একটি প্রান্তরের মূলোৎপাটন করতে না করতে সামনে আরেকটি প্রান্তর এসে দাঁড়িয়ে যেত। তারা শেষমেশ রক্তমাংসের মানুষই ছিল। তাদের রক্তমাংস ক্লান্তিতে ভেঙে পড়েছিল। শত্রুরা তাদের এই দৈহিক অবস্থা সম্পর্কে অবগত ছিল এবং এটাই ছিল এক ধরনের বড় দুর্বলতা যা সালারগণ মর্মে মর্মে অনুভব করতেন। ইন্তাকিয়ার প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত সুদৃঢ় ছিল। গোয়েন্দাদের প্রেরিত তথ্য সালারদের উদ্বিগ্ন করে তুলছিল, কিন্তু থেমে যাওয়া এবং অপেক্ষা করাও ছিল বিপদসংকুল। রোমিওদের কাঙ্ক্ষিত সাহায্য আসার পূর্বেই ইন্তাকিয়া জয় করা জরুরি ছিল। মুজাহিদদের বারবার কুরআন শরীফের এ আয়াত স্মরণ করিয়ে দেয়া হচ্ছিল, ততক্ষণ পর্যন্ত লড়াই করো যতক্ষণ কুফুরি ফিতনার মূলোৎপাটন না হয়। ক্ষমতা কেবল আল্লাহ তাআলার এবং পরিশেষে আল্লাহর দ্বীনের কেবল বিজয় হবে। ইন্তাকিয়া পর্যন্ত পৌঁছার রাস্তায় দু তিনটি ছোট ছোট কেল্লা ছিল। সেগুলো কবজা করতে করতে যখন মুজাহিদ বাহিনী ইন্তাকিয়া হতে তেরো চোদ্দ মাইল দূরে এসে পৌঁছে, তখন এক গোয়েন্দা এসে হাজির হয়। আবু সুলাইমান গোয়েন্দা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে বলে, অদূরেই একটি নদী আছে, নদীর উপর একটি মজবুত ব্রিজ আছে। এ পুলের এপারে একদল রোমীয় সৈন্য প্রস্তুত হয়ে আছে। অতএব হয় রাস্তা পরিবর্তন করা হোক কিংবা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হোক। তোমার উপর আল্লাহর রহম হোক। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ চাইলে এ সৈন্যরাও আমাদের গতিরোধ করতে পারবে না। তাদের সংখ্যা কত হবে? আমাদের সমস্ত সৈন্যের চেয়ে দ্বিগুণ তো অবশ্যই হবে। গোয়েন্দা জানাই, পেছনে যাও। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, প্রধান সেনাপতিকে গিয়ে বলো যে তিনি যেন জলদি করে সমস্ত সৈন্য নিয়ে আসেন।
হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু যখন পূর্ণ বাহিনী নিয়ে আসেন, তখন পুরো বাহিনীকে যুদ্ধ সাজে ঢেলে সাজানো হয় এবং তাদেরকে অগ্রসর হওয়ার নির্দেশ দেওয়া হয়। রোমীয় বাহিনী বেশি দূরে ছিল না। যে স্থানে রোমীয় বাহিনী মুসলিম বাহিনীর গতিরোধ করতে দাঁড়িয়েছিল, সেটা ইন্তাকিয়া হতে বারো মাইল দূরে ছিল। রোমীয় সালার এই প্রজ্ঞার পরিচয় দিয়েছিল যে তারা নদীকে তাদের পশ্চাতে রেখেছিল। যে স্থানে বড় মজবুত পুল ছিল, পুলটিও রোমীয়দের পশ্চাতে ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু রীতি অনুযায়ী অপেক্ষা করেন না, এসেই স্বীয় প্রশিক্ষিত অশ্বারোহী দলটিকে প্রশিক্ষণ মোতাবেক হামলা করার নির্দেশ প্রদান করেন। এর পেছনে তার এই উদ্দেশ্য ছিল যে এতে করে রোমীয়দের বিন্যাস ভেঙে যাবে অথবা বিপর্যস্ত হবে। বিশেষ বাহিনী আক্রমণ করো আর এদিক ওদিক সটকে পড়ো রীতি অনুযায়ী আমল করতে থাকে। যখন শত্রুদের ঐক্যে ফাটল ধরতে থাকে, তখন হজরত আবু উবায়দা রদিয়াল্লাহু আনহু শত্রুদের এক পার্শ্ব বাহিনীর উপর হামলা শুরু করেন। পেছনে নদী ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর এই চেষ্টা ছিল যে শত্রুদেরকে পেছনে এতটুকু ঠেলে দেয়া যাতে নদী তাদের জন্য মুসিবতে পরিণত হয়, অথবা তাদেরকে এতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে আসা যাতে তাদের পশ্চাতে যাওয়ার জন্য ঘোড়াদের জায়গা হয়ে যায়। হজরত আবু উবায়দা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর আক্রমণ কিছুটা এই ধরনের ছিল যাতে তাদের লক্ষ্য অর্জিত হয়। কিন্তু রোমীয় সৈন্যদের সালারও অভিজ্ঞ এবং সমর নেতৃত্ব ও রণকৌশলের ওস্তাদ ছিল। সে তার বাহিনীকে সুশৃঙ্খল রাখে এবং মুসলমানদের উপর হামলা করায় ও মুসলমানদের হামলার প্রতিরোধও করায়। এভাবে যুদ্ধক্রমে রক্তক্ষয়ী হতে থাকে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু রোমিও সালারকে দেখতে পান। তিনি কয়েকজন অশ্বারোহীকে বলেন তারা যেন সম্মুখ বাহিনীর মাঝে ঢুকে পড়তে চেষ্টা করে। কয়েকজন অশ্বারোহী এ চেষ্টায় জীবন বাজি রাখে। সবশেষে কয়েকজন অশ্বারোহী রোমিও সালার পর্যন্ত পৌঁছে যায় এবং তার বডিগার্ডদের পুচ্ছ ভেদ করে সালারকে হত্যা করতে সফল হয়। রোমিও ঝান্ডা ভূপতিত হতে সৈন্যদের মাঝে হুলস্থুল পড়ে যায় এবং তারা পিছু হটতে থাকে। অনেকে নদীতে লাফিয়ে পড়ে, বাকিরা পুল পেরিয়ে নদী পার হয়ে যায়। এভাবে পালিয়ে পালিয়ে তারা একসময় ইন্তাকিয়া গিয়ে পৌঁছে। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ইন্তাকিয়া পৌঁছে কেল্লা অবরোধ করেন। রোমিওদের যুদ্ধ করার মানসিকতা ময়দানেই শেষ হয়ে গিয়েছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু কয়েকবার ঘোষণা করান যে কেল্লার দরজা খুলে দেওয়া হোক, নতুবা কাউকে ক্ষমা করা হবে না এবং কোনো শর্ত মানা হবে না। রোমীয় সৈন্যরা পূর্ব হতে শক্তিহীন হয়ে গিয়েছিল, আর এখন তাদের মাঝে তাদের সালারও ছিল না। ময়দানে সে নিহত হয়েছিল। ফলে তারা মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার ঝুঁকি নেয় না। ভেতর থেকে একজন দূত বাইরে আসে। সে এসে অস্ত্র সমর্পণ করে এবং এই শর্ত পেশ করে যে রোমীয় সৈন্যদেরকে নিরাপদে চলে যাওয়ার সুযোগ দিতে হবে। মুসলিম সালারগণ এই শর্ত মেনে নেন। কেল্লায় থাকা রোমীয় সমস্ত সৈন্য কেল্লা ছেড়ে চলে যায় এবং মুসলমানরা ইন্তাকিয়ায় প্রবেশ করে।
ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের ত্রিশে অক্টোবর ইন্তাকিয়া বিজয়ের মধ্য দিয়ে চূড়ান্তভাবে সমগ্র সিরিয়া মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। রোমীয়দের সর্বশেষ এবং সবচেয়ে বড় শহর মুসলমানদের দখলে চলে আসে। এরপরে ছোট ছোট দু চার স্থান রয়ে গিয়েছিল যেখানে রোমীয়রা বিদ্যমান ছিল, তবে তারা যুদ্ধের জন্য বিদ্যমান ছিল না, বরং পালিয়ে যাবার সুযোগ তাদের হচ্ছিল না। এভাবে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের শেষের দিকে সিরিয়া যেমনই মুসলমানদের অধিকারে চলে আসে, তেমনি এ ভূখণ্ড হতে রোমীয়দের শাসন ব্যবস্থা চিরতরে রহিত হয়ে যায়। অবসান ঘটে রোমীয় যুগের, শুরু হয় ইসলামী শাসন ব্যবস্থার নবযুগ। ক্ষমতার হয় হাত বদল ও পালা বদল। কস্তন্তুনিয়ায় হেরাকেল ইসাইদের এক প্রতিনিধি দলের সামনে তার মহলে বসা ছিলেন। ইনি সেই সম্রাট হেরাকেল যার চোখের হালকা পলকে কয়েকজন মানুষকে জল্লাদের হাতে তুলে দেওয়া হতো। এই সেই হেরাকেল যিনি প্রথম দিকে মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ইনি সেই হেরাকেল যিনি এক সময় এই কথা বলে আশ্চর্য প্রকাশ করছিলেন যে আরবের এই বৌদ্ধদের এই দুঃসাহস কিভাবে হল যে তারা রোম সাম্রাজ্যের সীমানার মধ্যে পা দিয়েছে। কিন্তু অল্প কিছুদিন পরেই সেই হেরাকেল তার রাজত্বের অর্ধেক মুসলমানদের হাতে তুলে দিয়ে পরাস্ত অবস্থায় নিজের রাজধানী কস্তুনতুনিয়ায় বসা ছিলেন, যেন কখনো হার না মানা জুয়ারি বাজিতে হেরে গেছে এবং তার কাছে এক ফুটো পয়সাও নেই। তোমরা কিভাবে আমাকে নিশ্চয়তা দিতে পারো যে তোমরা মুসলমানদেরকে তাদের দখলকৃত অঞ্চল থেকে বের করে দেবে? হেরাকেল তার সকাশে উপস্থিত ঈসাই প্রতিনিধি দলকে বলছিলেন, যদি তোমাদের মাঝে এতটুকু জান প্রাণ থাকত তাহলে আজ আমাকে তোমাদের মাঝে এভাবে বসতে হতো না। রোম সম্রাট ঈসাই প্রতিনিধি দলের নেতা বলেন, এখন এই চিন্তা করা অর্থহীন যে পরাজয়ের দায়ভার কার। আমরা যে বিষয় নিয়ে এসেছি তার একবার শুনুন। আপনারা যে ভূখণ্ড মুসলমানদের হাতে তুলে দিয়ে এসেছেন সেটা না আপনাদের ছিল না মুসলমানদের, সেটা আমাদের ভূখণ্ড। পরাজয় আপনার সেনাবাহিনীর হয়েছে, কিন্তু আমরা এক ভিন্ন জাতির গোলামে পরিণত হয়েছি। মুসলমানরা আমাদের থেকে কর নিয়েছে, এটা আমাদের জন্য অপমান কর। আমাদের দুর্বলতা হলো আমরা একাকী মুসলমানদের বিরুদ্ধে লড়তে পারি না। আমরা লড়ব, আমরা আমাদের জীবন কুরবান করতে প্রস্তুত আছি, কিন্তু আপনার সাহায্য আমাদের দরকার। যদি আপনি সাহায্য করার প্রতিশ্রুতি দেন তাহলে আমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছি। সিরিয়ার উত্তরাঞ্চলে বসবাসকারী ইসাইদের কথা হেরাকেল এভাবে শুনছিলেন যেন এ লোকেরা তার কাছে ভিক্ষা প্রার্থনা করতে এসেছে, অথচ এসব লোকের এসব বিষয়ে তার কোনো আগ্রহ নেই। অথচ বাস্তবতা ছিল ভিন্ন। হেরাকেলের আন্তরিক ইচ্ছা এটাই ছিল যে তিনি সিরিয়ার ইসাইদেরকে মুসলমানদের বিরুদ্ধে এমন যুদ্ধের জন্য প্রস্তুত করবেন যা হবে অতি দীর্ঘ, যাতে মুসলমানরা সিরিয়াতে ব্যস্ত থাকে এবং রোম সাম্রাজ্যের বাড়তি এলাকার দিকে অগ্রসর না হয়। এটা এক ধরনের গেরিলা আক্রমণের মতো হবে।
বেশিরভাগ ঐতিহাসিক লিখেছেন হেরাকেল তলে তলে সিরিয়ার নির্ভরযোগ্য পাদ্রীদেরকে উস্কে দিয়েছিল, যাতে তারা ইসাইদেরকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে। ইতিহাসে এ তথ্য লেখা আছে যে ইসাইরা প্রস্তুত হয়ে গিয়েছিল। ইসাইদের যে প্রতিনিধি দল হেরাকেলের সামনে বসা ছিল, তাদের এই খবর ছিল না যে যে প্রস্তাব তারা পেশ করতে এসেছে হেরাকেল পূর্ব হতেই তা বাস্তবায়নের জন্য আত্মনিয়োগ করেছে। আগত প্রতিনিধি দলের কাছে তিনি এটা প্রকাশ করতে চান না যে তাদেরকে সাহায্য করে তিনি তাদের উপর মহা অনুগ্রহ করেছেন। পরিশেষে হেরাকেল প্রতিনিধি দলকে জানান যে তারা যেন ফিরে গিয়ে স্থানীয় পাদ্রীর সঙ্গে মিলিত হন এবং পাদ্রী তাদের জানাবে যে তাদের পেশকৃত প্রস্তাব কিভাবে কার্যকর হবে। হেরাকেল তাদের একথা বলেও আশ্বস্ত করেন যে ইসাইরা যখন মুসলমানদের উপর স্থানে স্থানে হামলা শুরু করবে, তখন হেরাকেল তাদেরকে সাহায্য হিসাবে তার ফৌজ প্রদান করবেন। মুসলমানরা তাদের গোয়েন্দা বিভাগের লোকজন চতুর্দিকে ছাড়িয়ে রেখেছিল, যাদের মধ্যে এমন গোয়েন্দাও ছিল যারা ইসাই বেশে ইসাইদের সঙ্গেই থাকত এবং পাদ্রীদের মুরিদ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে কতক সিরিয়া ছেড়ে দক্ষিণ তুর্কি পর্যন্ত চলে গিয়েছিল। এটি রোম সাম্রাজ্যের অংশ বিশেষ ছিল। একদিন এক গোয়েন্দা উত্তর সিরিয়ার গোয়েন্দাদের থেকে তথ্য নিয়ে হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলে, ইসাইরা ব্যাপক ভিত্তিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং হেরাকেল তাদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এরপর আরও দুজন গোয়েন্দা এসে এ ধরনের রিপোর্ট দেয়। এসব রিপোর্টের ভিত্তিতে এক ভয়ঙ্কর অবস্থা সামনে আসে। ইসাইদের লোকজন অনেক ছিল। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর জানা ছিল যে ইসাইদের বিরুদ্ধে যুদ্ধ অত্যন্ত মারাত্মক হবে। এর কারণ এই ছিল যে রোমীয়রা যেসব এলাকা ছেড়ে গিয়েছিল তা তাদের ছিল না। তারা পালিয়ে তাদের মূল সাম্রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছিল। অধিকৃত ভূখণ্ড মূলত ইসাইদের ছিল। মুসলমানদের আনুগত্য স্বীকার করায় তাদের প্রতি কোনো সামাজিক, অর্থনৈতিক কিংবা ধর্মীয় নিষেধাজ্ঞা বলবৎ হয়নি, কিন্তু তারপরেও তারা মুসলমানদের গোলামি মেনে নিতে পারছিল না। যুদ্ধ করতে এসে পরাস্ত হলে তাদের জন্য পালানোর কোনো স্থান ছিল না। তাই তারা যুদ্ধের প্রস্তুতি এমনভাবে নিচ্ছিল যা তাদের জয়ের কারণ হতে পারত। গোয়েন্দাদের থেকে পূর্ণ রিপোর্ট নেওয়া হয় যে ইসাইদের সংখ্যা কত হবে, তাদের অস্ত্রশস্ত্র কেমন হবে এবং তাদের নেতৃত্ব কেমন হবে। ধারণা করা হচ্ছিল যে যুদ্ধে নেতৃত্ব দেবে রোমীয় সালাররাই, কেননা ইসাইদের মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো কোনো সালার ছিল না। কেউ থেকে থাকলেও সে মুসলমান সালারদের সমপর্যায়ের কখনো ছিল না। তারপরেও যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তাও মুসলমানদের জন্য বিরাট শঙ্কার কারণ হতে পারত।
আবু সুলাইমান হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর কাছে পরামর্শ চেয়ে বলেন, সিরিয়ায় আমাদের রাজত্ব নবজাতকের মতো, আমাদের কদম এখনও জমেনি। যদি আমরা কোনো ঝুঁকি নেই এবং তাতে পরিস্থিতি আমাদের প্রতিকূলে চলে যায়, তাহলে আমরা মদিনা পর্যন্ত জীবিত পৌঁছতে পারব না। আমিনুল উম্মাত হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের জীবিত থাকা না থাকার প্রশ্ন নয়, এটা চিন্তা করুন যে তখন ইসলামের পতন শুরু হয়ে যাবে, কেননা সমস্ত সৈন্য এখন সিরিয়ায়। এটা কি ভালো হয় না যে আমরা এ বিষয়ে আমিরুল মুমিনিনকে অবগত করি? হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু বলেন, এবং মদিনা হতে সাহায্যও চাই, আমাদের সংখ্যা কতই বা আছে? আমিনুল উম্মাত হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, মদিনা পর্যন্ত বার্তা যেতে এবং সেখান থেকে সাহায্য আসতে অনেক সময় লেগে যাবে। এটা কি ভালো হয় না যে বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা আমাদের সৈন্যদেরকে আমরা এক স্থানে সমবেত করি? সেসব স্থানে আমরা একান্ত প্রয়োজন মতো সৈন্য রাখব আর বাদবাকিদেরকে কোথাও প্রত্যাহার করে নিয়ে আসব। আল্লাহর কসম, আমি ইসাইদেরকে খোলা ময়দানে এনে লড়াতে চাই। এসব আলোচনা হিমসে বসে হচ্ছিল। সেখানে অন্যান্য সালাররাও ছিল। তাদের সকলের মত ছিল, আমরা হিমসের অভ্যন্তরেই থাকব আর ইসাইদেরকে এখানে এসে অবরোধ করার সুযোগ দিব। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু অধিকাংশের মত অনুযায়ী এটাকেই রায় হিসাবে ঘোষণা করেন। আশপাশের এলাকায় যেসব মুজাহিদ ছিল তাদেরকেও হিমসে এনে সমবেত করা হয়। এর পাশাপাশি হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এক দ্রুতগামী দূতের হাতে আমিরুল মুমিনিন হযরত উমার রাদিয়াল্লাহু আনহু বরাবর একটি বার্তা পাঠান। সে বার্তায় তিনি বিস্তারিতভাবে জানান যে হেরাকেলের পৃষ্ঠপোষকতায় ইসাইরা কেমন পরিস্থিতির সৃষ্টি করছে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এটাও লিখেন যে তিনি আপাতত সিদ্ধান্ত নিয়েছেন হিমসে কেল্লা পরিবেষ্টিত থেকেই তিনি লড়াই করে যাবেন। ছশো আটত্রিশ খ্রিস্টাব্দ শুরু হয়ে গিয়েছিল। আরও দেড় দুই মাস চলে যায়। একদিন ইসাইদের একটি বিরাট দল হিমসে এসে পৌঁছে এবং শহর অবরোধ করে। মুসলমানরা এর জন্য প্রস্তুত ছিল। তারা দীর্ঘ সময়ের জন্য খোরাক এবং তীর ইত্যাদির স্তূপ শহরে জমা করে রেখেছিল। ইসাইরা মুসলমানদেরকে কেল্লাবদ্ধ দেখে এই ভেবে হতবাক হয়ে যায় যে তারা খোলা ময়দানে লড়তে অভ্যস্ত, তারা কিভাবে কেল্লাবদ্ধ হয়ে থাকল। এটাকে ইসাইরা মুসলমানদের দুর্বলতা মনে করে। তারা মুসলমানদের আহ্বান করতে থাকে, মুসলমানরা, এবার তোমাদের মোকাবেলা হবে আরব ইসাইদের সঙ্গে। আমরা রোমিও নই। মুসলমানরা হিম্মত করো, বাইরে এসে লড়াই করো, কেল্লার দরজা খুলে দাও, নতুবা তোমাদের একজনও জীবিত থাকবে না। এবার আমরা কর নিব। ইসলামের সূর্য ডুবে গেছে, বাইরে এসো এবং আমাদের কাছে করুণা ভিক্ষা চাও। এভাবে হরেক রকম কথা এবং ভর্ৎসনা করতে থাকে ইসাইরা। মুসলমানদের পক্ষ হতে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করা হয়।
হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু, হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সালারগণ এই সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন যে তারা বাইরে বের হয়ে গেরিলা ধরনের আক্রমণ করে করে ইসাইদের অস্থির এবং তটস্থ করে তুলবেন। কিন্তু হামলার সুযোগই আসে না। অবরোধের চতুর্থ কিংবা পঞ্চম দিন চলছিল। হঠাৎ ইসাইদের মধ্যে হুলস্থুল পড়ে যায়। তাদের উপর কোনো বিপদ নেমে এসেছিল কিংবা বিপদ পতিত হচ্ছিল। যেসব মুসলমান কেল্লার পাঁচিলের উপর দাঁড়িয়েছিল তারা অবাক বিস্ময়ে দেখছিলেন যে তাদের দশা এমন হওয়ার কারণটা কি। দূরের দিগন্তে ধুলি উঠছিল, উড়ন্ত ধুলা ক্রমে ছড়িয়ে পড়ছিল এবং উপর পানে উঠছিল। এটা কোনো কাফেলার উৎক্ষিপ্ত ধুলি ছিল না। দূর থেকে বোঝা যাচ্ছিল যে এটা কোনো ফৌজের উৎক্ষিপ্ত ধুলাবালু হবে। যদি তারা কোনো ফৌজি দল হয়ে থাকে তবে হয়তো ইসাইদের কোনো দল হবে কিংবা রোমীয় ফৌজ হওয়ার সম্ভাবনা ছিল। ইসাইদের মধ্যে যে হুলস্থুল পড়ে যায় তা ক্রমেই বৃদ্ধি পেতে থাকে এবং তারা যুদ্ধ করার বিন্যাসে বিন্যস্ত হতে থাকে। উৎক্ষিপ্ত ধূলিঝড় তখন অনেক দূরে ছিল। ইসাইরা এক অজানা আতঙ্কে হিমসের অবরোধ গুটিয়ে নিয়েছিল এবং তারা একদিকে অতি দ্রুততার সঙ্গে চলছিল। মুসলমানরা দেয়ালে দেয়ালে নারা ধ্বনি দিতে শুরু করে। ধুলাবালুর আস্তর ভেদ করে শোনে শোনে একদল ফৌজের আত্মপ্রকাশ ঘটে। এটা ছিল মুসলিম বাহিনী। ইসাইরা তাদের আগমনের খবর পূর্ব হতেই জেনে ফেলেছিল। ঐতিহাসিকগণ লেখেন, ইসাইদের কোনো ট্রেনিং ছিল না। তারা অবরোধ অব্যাহত রাখলে নিজেরাই অবরুদ্ধ হয়ে যেত। হিমসের কেল্লার দরজা খুলে যেত এবং ভেতর থেকে মুসলিম বাহিনীও বেরিয়ে আসত। তখন ইসাইদের পরিণাম হতো অত্যন্ত ভয়াবহ। তাদের সামনে এ আশঙ্কাও ছিল যে তারা বসতিতে কোনো সৈন্য রেখে আসেনি, ফলে যুদ্ধ শুরু হলে মুসলমানরা তাদের পরাজিত করে তাদের বসতিতে হামলা চালিয়ে বসতি গুঁড়িয়ে দেবে এবং বসতির একজন মানুষও জিন্দা থাকবে না। হিমসে অবরুদ্ধ মুসলিম বাহিনীকে যে মুসলিম ফৌজ সাহায্য করতে আসে তাদের সংখ্যা ছিল চার হাজার। তারা সকলেই অশ্বারোহী ছিলেন এবং তাদের সালার ছিলেন কাকা বিন আমর। এ মদদ এভাবে আসে যে হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন হজরত উমার রদিয়াল্লাহু আনহুকে বার্তা পাঠালেন। তিনি বলেছিলেন যে ইসাইরা ট্রেনিংপ্রাপ্ত সৈনিক নয়, তাদেরকে হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু এবং হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সামলাবেন, কিন্তু সাহায্যের আশু প্রয়োজন। হজরত উমার রদিয়াল্লাহু আনহু ইরাকে অবস্থানরত মুসলিম বাহিনীর সেনাপতি হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুকে নির্দেশ পাঠান যে তিনজন সালারকে ইসাই অধ্যুষিত এলাকায় পাঠিয়ে দাও। তিন সালারের মধ্যে ছিলেন হজরত সুহাইল বিন আদি রদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ বিন উতবা রদিয়াল্লাহু আনহু এবং আয়াজ বিন গানাম রদিয়াল্লাহু আনহু। হজরত উমার রদিয়াল্লাহু আনহু ফরমানে এটাও লিখেছিলেন যে সালার কাকা বিন আমরকে চার হাজার অশ্বারোহী দিয়ে আবু উবাইদার সাহায্যার্থে হিমসে পাঠিয়ে দাও।
এভাবে কাকা অবরুদ্ধ মুসলমানদের সাহায্যে পৌঁছান। তার জানা ছিল না যে হেমস ইসাইদের দ্বারা অবরুদ্ধ। তাদের আসতে দেখে ইসাইরা অবরোধ তুলে নিয়ে চলে যায়। আমিরুল মুমিনিন বাস্তবেই ছিলেন যে ইসাইরা সুশৃঙ্খল কোনো বাহিনী না। এটা ইসাইরা নিজেরাই প্রমাণ করে দেয় এবং তারা আরও প্রমাণ দেয় যে ইসাইদের উপর মুসলমানদের নির্ভরশীল না হওয়া চাই। আর মুসলমানরা সিরিয়া বিজয়কে ততক্ষণ পূর্ণাঙ্গ মনে না করবে যতক্ষণ তারা ভেতরগত আশঙ্কারও মূলোৎপাটন না করে। ইসাইদের এই যুদ্ধ পরিকল্পনার মাধ্যমে স্পষ্ট হয়ে গিয়েছিল যে মাযহাব এক না হওয়ার কারণে অথবা তারা মুসলমান না হওয়ার কারণে তাদের গাঁটছড়া এবং বন্ধুত্ব রোমীয়দের সঙ্গেই। খলিফার নির্দেশে উপদ্বীপের সমস্ত এলাকা মুসলমানদের শাসন ব্যবস্থার অধীনে আনা হয়। ইসাইদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রীয় পদক্ষেপ নেওয়া হয় না। যদি কোথাও ইসাইরা সশস্ত্র হয়ে বাধা দেয় তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ অবলম্বন করা হয়। উত্তর সীমান্তকে সন্ত্রাসী কার্যকলাপ থেকে বাঁচাতে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সীমান্তের ওপারে গিয়ে হামলা শুরু করেন। এসব রীতিনীতি এবং পদক্ষেপের ফলে সিরিয়ার আভ্যন্তরীণ শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত হয়। জনগণের জানমাল নিরাপদ হয়ে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ন্যায় ইনসাফের মূর্ত প্রতীক ছিলেন। ফারুকী ন্যায়পরায়ণতা প্রবাদ তুল্য ছিল। তার ন্যায় ও ইনসাফের লাঠি দ্বারা সবাইকে সমানভাবে শায়েস্তা করা হতো। তার ন্যায়দণ্ড গরিব, আমির, রং, বংশ এবং মনিব গোলাম কাউকে চিনত না। তৎযুগে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর সমপাল্লার কোনো সালার ছিল না। তিনি ইসলামকে সিরিয়া, জর্দান, ফিলিস্তিন পর্যন্ত প্রসার করেছিলেন। বাইতুল মুকাদ্দাসের বিজয়ী যেই হন না কেন, এতে কোনো সংশয় সন্দেহের অবকাশ নেই যে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু না হলে বাইতুল মুকাদ্দাস জয় করা এত সহজ হতো না।